গুড ইভিনিং সবাইকে। তো চলো একটু ফ্ল্যাশব্যাকে যাওয়া যাক, কেননা ফোনের গ্যালারি মোটামুটি ফুল হয়ে গেছে। এক বছর পরে আমি মানে মোটামুটি এই ভিডিওটা পোস্ট করছি। আমার আবারও অ্যানিভার্সারি ঘুরে চলে আসলো। দু হাজার পঁচিশের সতেরোই জানুয়ারির ভিডিও আমি মোটামুটি দু হাজার পঁচিশের শেষে ডিসেম্বরে শেয়ার করছি, কেননা ছোট্ট বাচ্চা বুঝতেই পারছো, মানে একদমই এডিট করতে পারি না, প্রচুর ভিডিও জমে গেছে ফোনে। তো চলো একটুখানি শেয়ার করে নিই। তো এটা ছিল আমার জীবনের সবথেকে বেস্ট বিবাহবার্ষিকী বা আমাদের জীবনে, কেননা আমার মেয়েকে এই বিবাহবার্ষিকীর কিছুদিন আগেই আমরা পেয়েছি আমাদের কাছে। তো একটু স্পেশাল ছিল, কিন্তু খুবই কঠিন টাইমটা ছিল, ভীষণ ঠান্ডার মধ্যে। সব কিছু অ্যারেঞ্জ কিন্তু বোন আর আমার বর মিলেই করেছিল। আর আমি কিন্তু সবে মাত্র কয়েক দিনের বেবি সামলাচ্ছিলাম। পাশের ঘরে আমি মোটামুটি সবে হয়তো আঁতুড় থেকে উঠেছি এরকম, তখন রাত্রি বারোটা, আর আমি বাচ্চা নিয়েই ছিলাম। আর তারপরে আমার বর আমাকে নিয়ে
লাগবে না
আসো আসো,
আসে।
ও যখন করে না তো লাগবে আর্টিফিশিয়াল, এগুলো আর্টিফিশিয়াল করে লাভ নেই।
এইসব আর্টিফিশিয়াল, এগুলো এগুলো সবই আর্টিফিশিয়াল।
আও করতে না, হ্যাঁ করতে আও।
এই যে উঠে গেছে পুচকু।
বলো বলো বলো,
আমি যাচ্ছি।
হ্যাপি অ্যানিভার্সারি বলতো,
হ্যাঁ,
হ্যাপি বলো,
হ্যাপি
তুমি বলো। হ্যাপি অ্যানিভার্সারি।
হ্যাপি
হ্যাঁ
হুম,
কোন দিকটা কাটবো রে
কাটলাম। Happy anniversary,
happy অ্যানিভার্সারি দিদি।
বাবা, কি আছে ভেতরে?
Happy anniversary.
দুজনা দুজনা খাওয়া আবার।
খাওয়া যাবে।
হুম,
কাঁদছে গো পুচকুটা খাওয়ার জন্য মনে হয়।
দাঁড়া, হয়ে গিয়েছে আর একটুর জন্য। ছবি তোল, ছবি তোল, খোল খোল।
খুলতে হবে।
ঠিক আছে,
রোজগিরি নিয়ে খেলা হচ্ছে।
খেলার মতো।
এই তো
আরে বাবা, পুচকু চলে এসেছে তো, পুচকু চলে এসেছে।
সেই কাপ। হ্যাঁ, ও পুচকু পেটে আছে তখন। ওই যে পুচকু, এই যে পুচকু।
বাহ,
এই যে দাড়ি কাটার মেশিন আবার খারাপ খারাপ হয়ে গেছিলো,
দাড়ি বড় হয়ে গেছে না, দাড়ি বড় হয়ে গেছে, কাটতে পারেনি ওর জন্য
ওই জন্য দিয়েছে না।
আগামীকাল সকালে কেটে নেবো এটা দিয়ে।
এখনই কাটা হয়ে যাবে।
এই বল্টু ভাই, বল্টু লাগবে তো।
গুলটা এখন বললে হবে।
হুম,
পুচু ঘুমোচ্ছে বাইরে, ক্যামেরাম্যান এটা
হুম,
ওর প্ল্যানিংটা কিন্তু খুব সুন্দর এই লেখাটা।
সেটা দে।
Thank you, thank you Sali. দিদি,
এটা কি হবে?
ওরে বাবা রে, এত বড়, কত বড় জিনিস কিনেছিস তুমি,
এটা তুই কত টাকা খরচ করেছে
ও ঠিক আছে, নে নে, তুই কখন বলিস।
ওটা কি আছে?
চকলেট।
ও এই বাবা, এই তো দেখো কি আছে।
নিজে এনে প্যাকিং করতে হবে।
ওইভাবে খুলবে না, ওইখানে আমি ওইখান থেকে খুলতে হবে, এখান থেকেই খুলতে হবে, সোজা করতে হবে না।
হ্যাঁ দেখো দেখো কি আছে সব, কিছু বলিনি।
কীভাবে খুলতে হবে বলেছো?
তুই এসব কোথা থেকে করিস রে?
ওরে না, ও কি করছে এবার? এবার অন্য কিছু। পাগল, আমি ভেবেছিলাম ফটো ফ্রেম, ফটো ফ্রেম থেকে বেশি কিছু করেছে এবার।
সেটাই তো ভাবলাম আমি। বাবা তুই কি করেছিস এসব? আবার তো ব্যাটারি কিনেছিস?
ঘড়ি এটা।
ও
ও, ওরে না, কি বানিয়েছে।
আরে বাবা রে, কাঁটায় বারোটায় বসে আছে ও।
ও
বারোটাই বাজছে।
দারুণ করেছে।
অসাধারণ, অসাধারণ সিজা।